আসসালামু আলাইকুম, Edutubebd.com তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আজকের এই ভিডিওতে আমি তোমাদের HSC Finance 1st paper 8 নম্বর চ্যাপ্টার, তার মানে মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, এই চ্যাপ্টারের দেখতেই পাচ্ছ আমাদের পেব্যাক পিরিয়ড বা পেব্যাক সময় এবং গড় মুনাফা পদ্ধতি, এই দুইটার মধ্যে ডিফারেন্স কী কী সেগুলো আমরা শিখব। তো ফার্স্টেই দেখো আমরা জেনে নিব যে পেব্যাক পিরিয়ডের সংজ্ঞা কি আর গড় মুনাফা পদ্ধতির সংজ্ঞা কি। দেখো, পেব্যাক পিরিয়ড বলা যায় যে পদ্ধতিতে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া হয়, কত সময়ের মধ্যে আমার বিনিয়োগকৃত টাকা ফেরত আসে, তার মানে আমি যেই টাকা পে করছি ওইটা আমার কত সময়ের মধ্যে বা কত পিরিয়ডের মধ্যে ব্যাক আসে, ওইটার উপর সিদ্ধান্ত নেওয়া হয়, তাকে পেব্যাক পিরিয়ড বলে। তার মানে কি, যে পদ্ধতিতে বিনিয়োগ কত সময়ের মধ্যে বিনিয়োগকৃত টাকা ফেরত আসে তা বিবেচনা করা হয়, তাকে পেব্যাক পিরিয়ড বলে। অন্যদিকে দেখো আমাদের গড় মুনাফা পদ্ধতি। গড় মুনাফা পদ্ধতি কি জিনিস, যে পদ্ধতিতে মুনাফা গড় হারকে বিবেচনা করা হয় তাকে গড় মুনাফা পদ্ধতি বলে। এটা হলো শর্টকাট। আর কেউ যদি চাও যে অনেক বেশি লিখবো আমি, তাহলে এভাবে লিখতে পারো যে যে পদ্ধতিতে গড় আন্তঃপ্রবাহকে গড় বিনিয়োগ দিয়ে ভাগ করা হয় তাকে গড় মুনাফা পদ্ধতি বলা হয়। আচ্ছা, এবার দেখো এখানে আমি লিখে দিয়েছি যে আমাদের ডিফারেন্সগুলো হবে কি কি টপিকের উপর। যেমন আমি লিখতে ভুলে গেছি এখানে আমাদের সংজ্ঞা, তো আমি সংজ্ঞাটা নিচে লিখে দিলাম। দেখো আমি ফার্স্টে লিখেছি এখানে প্রকৃতি। তাহলে দেখো পেব্যাক পিরিয়ড কোন প্রকৃতি? পেব্যাক পিরিয়ড হলো সময়ের উপর নির্ভরশীল। তার মানে আমি যদি তোমাদের বইয়ের ভাষায় বলি তাহলে এভাবে এই পদ্ধতি বিনিয়োগকৃত অর্থ কত সময়ের মধ্যে ফেরত আসবে তা প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে পেব্যাক পিরিয়ড আমরা কি বুঝলাম? পেব্যাক পিরিয়ড হলো এই পদ্ধতি বিনিয়োগকৃত টাকা কত সময়ের মধ্যে ফেরত আসবে তা প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে গড় মুনাফা কি প্রকাশ করে? দেখো গড় মুনাফা প্রকাশ করে আমার বিনিয়োগকৃত অর্থের উপর মুনাফার গড় হার প্রকাশ করে। আমাদের যদি এক্সাম হলে আমাদের মনে না থাকে যে আমরা এখানে কি লিখব, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে প্রকাশ, তার মানে কি প্রকাশ করে।
আমি একটু শর্টকাট লিখে দিই, বিনিয়োগকৃত অর্থ কত সময়ের মধ্যে ফেরত আসে। তার মানে আমি শর্টকাট করে লিখলাম ফেরত আসার সময়। আচ্ছা, এবার দেখো গড় মুনাফা পদ্ধতি। গড় মুনাফা পদ্ধতি হলো আমার বিনিয়োগকৃত অর্থের উপর মুনাফার গড় হার। আমি শর্টকাট লিখলাম যে মুনাফার গড় হার। আচ্ছা, এবার দেখো গুরুত্ব আরোপ, কিসের উপর গুরুত্ব আরোপ করে? আমাদের পেব্যাক পিরিয়ড গুরুত্ব আরোপ করে সময়ের উপর। আমরা দেখতে পাচ্ছি যে এর আগের ভিডিওগুলো যদি তুমি দেখো তাহলে দেখবে যে আমরা পেব্যাক পিরিয়ডে কিভাবে ডিসিশন নেই যে আমরা এটা বিনিয়োগ করবো কিনা। আমরা সময়ের উপর নির্ভর করি, যে সময় দেখি যে কোনটাতে কত তাড়াতাড়ি আমাদের বিনিয়োগকৃত টাকা আমাদের কাছে ফেরত আসে। তাহলে পেব্যাক সময় সময়ের উপর গুরুত্ব আরোপ করে। আর গড় মুনাফা পদ্ধতি মুনাফার হারের উপর গুরুত্ব আরোপ করে। তার মানে আমি যে একটা বিনিয়োগ করব একটা প্রজেক্টে বা একটা প্রকল্পে, আমার কত হারে বা গড় কত হারে আমার মুনাফা অর্জন হবে। আচ্ছা, তারপর দেখো প্রকল্প। প্রকল্প মানে হলো যে আমাদের এটা সিদ্ধান্ত। আসলে প্রকল্প লিখলে একটু কেমন মনে হয়, এখানে আমরা সিদ্ধান্ত লিখতে পারি, সিদ্ধান্ত অন্য কোথাও নেই, তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো সিদ্ধান্ত। কিসের উপর নির্ভর করে আমরা সিদ্ধান্ত নিব যে আমার হাতে দুইটা প্রকল্প আছে, দুইটা প্রকল্পের মধ্যে আমি কোনটাতে বিনিয়োগ করবো বা কোনটা আমার হাতে নিব। তো আমি ডিসিশন যদি নেই যে পে ব্যাক সময়ের উপর নির্ভর করে, তাহলে যেটাতে পে ব্যাক সময় কম। আচ্ছা, এবার গড় মুনাফা পদ্ধতিতে আমি কোনটাতে বিনিয়োগ করব? দেখো যেই প্রকল্পে বিনিয়োগ করলে আমার মুনাফার হার সবচেয়ে বেশি, যেটাতে মুনাফার হার বেশি। আচ্ছা, এবার দেখো আমার বিনিয়োগ আমি কোনটা কোনটাকে বিবেচনা করব। পে ব্যাক সময়ের বেলায় আমার সময়কে বিবেচনা করা হয়, তার মানে আমি লিখতে পারি যে প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগকে বেশি বিবেচনা করা হয়, কারণ আমরা দেখি কত সময়ের মধ্যে আমার বিনিয়োগকৃত টাকাটা ফেরত আসবে। তাহলে দেখো পেব্যাক সময় আমাদের বিনিয়োগ, কোন বিনিয়োগটা বেশি বিবেচনা করে? প্রাথমিক বিনিয়োগ। আচ্ছা, আর গড় মুনাফা পদ্ধতিতে দেখো আমরা লিখতে পারি যে সকল বিনিয়োগ। কারণ কি জানো, আমাদের গড় মুনাফা পদ্ধতিতে আমরা দেখি যে আমার টোটাল এত টাকা আসছে আর এই টাকা গেল, যাওয়ার পরে আমার এই যে সবগুলো নগদ আন্তঃপ্রবাহ এবং বহিঃপ্রবাহ, এগুলোতে আমার গড় মুনাফার হার কত। আচ্ছা, এবার দেখো ব্যবহার, কখন কখন আমাদের পে ব্যাক সময় ব্যবহার হবে, যদি সেটা সময়ের উপর গুরুত্ব আরোপ করে। তার মানে আমার ব্যবসায় বা আমি যদি ডিসিশন নেই সময়ের উপর বেস করে, তাহলে আমি বিবেচনা করব পে ব্যাক সময়। আচ্ছা, আর যদি আমি ব্যবহার করি গড় মুনাফা পদ্ধতি, আমি কখন ব্যবহার করব? যখন আমি মুনাফার উপর গুরুত্ব আরোপ করব। আচ্ছা, এবার দেখো উপার্জন, আমাদের কোন কোন নগদ প্রবাহ কোনটাতে বিবেচনা করা হয়। দেখো উপার্জন পে ব্যাক সময়ের মধ্যে, আচ্ছা আমরা লিখতে পারি যে পে ব্যাক সময়ের পরের অর্থগুলো বিবেচনা করা হয় না, মানে নগদ প্রবাহ পে ব্যাক সময় পরের প্রবাহ বিবেচনা করা হয় না। আচ্ছা, আমরা দেখেছি যে পেব্যাক পিরিয়ড যখন আমরা বের করেছি তখন কি করছি যে কত সময়ের মধ্যে আমার বিনিয়োগটা আবার আমার কাছে চলে আসে, ওইটাই শুধু আমরা বিবেচনা করছি, তারপরেরটাও কিন্তু করিনি। আচ্ছা, তাহলে পেব্যাক সময় পরে নগদ প্রবাহ বিবেচনা করা হয় না, আর মুনাফা পদ্ধতিতে সবগুলো নগদ প্রবাহ বিবেচনা করা হয়। আচ্ছা, বিবেচনা করা হয়। এখন দেখো আমাদের নগদ প্রবাহ কিসের উপর, দেখো নগদ প্রবাহে বলা আছে যে নগদ প্রবাহ বিবেচনা করা হয়, পেব্যাক সময়ের মধ্যে নগদ প্রবাহকে বিবেচনা করা হয়, প্রবাহকে বিবেচনা করা হয়। আর গড় মুনাফার হার পদ্ধতিতে কর পরবর্তী নিট মুনাফা বিবেচনা করা হয়। আচ্ছা, তাহলে আমি একটু সংজ্ঞাটা লিখে দিই যে যে পদ্ধতিতে বিনিয়োগকৃত অর্থ, দেখো, আচ্ছা আমরা এভাবে লিখতে পারি যে যে পদ্ধতিতে বিনিয়োগকৃত অর্থ ফেরত আসার, দেখলাম আমি যে বইয়ে কোনো ভালো ডেফিনেশন দেওয়া নেই এভাবে, যে পদ্ধতিতে বিনিয়োগকৃত অর্থ ফেরত আসার উপর নির্ভর করে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া হয়, নির্ভর করে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া হয়। আচ্ছা, আর গড় মুনাফা পদ্ধতি হবে যে পদ্ধতিতে মুনাফার গড় হারকে বিবেচনা করা হয়। দেখো, তাহলে তোমরা এভাবে মনে রাখবে যে আমাদের পেব্যাক সময় আর গড় মুনাফা পদ্ধতি, এগুলোর মধ্যে ডিফারেন্স কীভাবে লিখবো আমরা? প্রথমে সংজ্ঞা লিখবো, তারপর লিখবো যে কোনটা কেমন হয়, তার মানে আমাদের প্রকৃতি, হ্যাঁ প্রথমে লিখেছিলাম আমি প্রকৃতি, আর এখানে প্রকাশ, যে কোনটা কি প্রকাশ করে, তারপর হলো গুরুত্ব, কোনটা কার কিসের উপর গুরুত্ব প্রদান করে, তারপর সিদ্ধান্ত, কোনটাতে কীভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, আচ্ছা বিনিয়োগ, কোনটাতে কোন কোন প্রকল্প মানে কোন কোন বিনিয়োগটাকে বেশি গুরুত্ব প্রদান করা হয়, তারপর ব্যবহার, কোন ধরনের কোম্পানিতে পেব্যাক সময় ব্যবহার করা হয়, কোন ধরনের কোম্পানিতে গড় মুনাফা পদ্ধতি ব্যবহার করা হয়। আচ্ছা উপার্জন, বলা আছে পেব্যাক সময় পরে নগদ প্রবাহ বিবেচনা করা হয় না, তাহলে কোন কোন উপার্জনগুলো বিবেচনা করা হয়। আচ্ছা নগদ প্রবাহ, তার মানে এখানে কি বিবেচনা করা হয়? নগদ প্রবাহ, এখানে হলো গড় কর পরবর্তী নিট মুনাফাকে বিবেচনা করা হয়। আচ্ছা তাহলে এখানে আমরা শিখলাম যে পেব্যাক সময় এবং গড় মুনাফা পদ্ধতি ডিফারেন্স। এবার আমরা শিখব সবচেয়ে ঝামেলা মার্কা, যেটা হলো আইআরআর। দেখো, আচ্ছা প্রথমে আমি তোমাদের আইআরআর বা আন্তঃ আয়ের হার পদ্ধতি প্রথমে লিখব সংজ্ঞা, তারপর লিখব সূত্র, তারপর লিখব আমাদের সিদ্ধান্ত, তারপর ম্যাথ, তারপর হলো সুবিধা অসুবিধা, এভাবে করে দিব। দেখো আইআরআর কাকে বলে বা আন্তঃ আয়ের হার কাকে বলে।
হ্যাঁ দেখো আমি কি লিখলাম, আন্তঃ আয়ের হার। জিনিসটা কিন্তু আসলে একটু হার্ড হলেও খুব ইন্টারেস্টিং, যে যে হারে মোট বহিঃপ্রবাহের বর্তমান মূল্য ভবিষ্যৎ মোট আন্তঃপ্রবাহের বর্তমান মূল্যের সমান হয় তাকে আন্তঃ আয়ের হার বা IRR বলে, internal rate of return, internal rate of return বলে। এই গেল আমাদের ফর্মুলা, আমাদের সংজ্ঞা। আচ্ছা তোমরা একটু মুখস্থ করে নাও, তারপর আমি তোমাদের ফর্মুলাটা লিখে দিব। দেখো এটা হলো আমাদের ফর্মুলা, একেবারে ইজি। কীভাবে মনে রাখবো আমরা, যে IRR সমান lower rate, LR means lower rate, প্লাস আমাদের NPV lower rate divided by NPV lower rate minus NPV higher rate. আচ্ছা, এখানে হবে আমাদের higher rate minus lower rate, তার মানে দেখতে পাচ্ছ এখানে আমাদের দুইটা রেট হবে। তো আমি লিখে দিচ্ছি LR মানে কি? LR মানে হলো লোয়ার রেট আর HR মানে হলো হায়ার রেট। আমরা এই ধরনের ম্যাথগুলোতে, তার মানে যেগুলোতে আমাদের IRR বা আন্তঃ আয়ের হার বের করতে বলবে, সেগুলোতে আমরা দুইটা রেট ধরে অঙ্ক করব। প্রথমে একটা লোয়ার রেট, তারপর একটা হায়ার রেট। আমরা দেখব কোনটা কেমন হয়। তারপর আমাদের লোয়ার রেটও কাজে লাগবে, হায়ার রেটও কাজে লাগবে। লোয়ার রেটের এনপিভিও কাজে লাগবে, দেখতেই পাচ্ছ তোমরা, এবং হায়ার রেটের এনপিভিও কাজে লাগবে। আচ্ছা, তাহলে এই হলো আমাদের সংজ্ঞা, এই হলো আমাদের ফর্মুলা। এবার আমরা চলে যাব আমাদের ডিসিশন বা সিদ্ধান্ত কীভাবে নিব। দেখো, যদি আমাদের IRR যদি বড় হয়, কিসের চেয়ে বড়? আমাদের কোম্পানির যে পলিসি বা যে নীতিমালা, মানে কোম্পানি যে IRR ধরে রাখছে যে আমি যদি কোনো প্রজেক্টে ইনভেস্ট করি আমার ওই প্রজেক্ট থেকে মিনিমাম এত IRR আসতে হবে, তাহলে আমার কোম্পানির যে IRR ধরে রাখছে তার চেয়ে যদি বেশি হয় তাহলে আমরা বিনিয়োগ করব। আমি লিখে দিলাম হ্যাঁ ইয়েস, মানে বিনিয়োগ করব। আচ্ছা, আর IRR যদি আমার কোম্পানির চেয়ে ছোট হয় তা আমরা বিনিয়োগ করব না। এতটুকু একটু ভালো করে মনে রাখবে, কারণ আমাদের পরীক্ষায় কিন্তু ম্যাথগুলো অনেকেই করতে পারি, সিদ্ধান্ত লিখতে পারি না। এরকম বলা থাকে যে তুমি কোন প্রকল্পে বিনিয়োগ করবে, তখন আমরা ওই প্রকল্পে বিনিয়োগ করব যেগুলোতে IRR বেশি এবং অবশ্যই কোম্পানি যে IRR কথা বলছে ওইটার চেয়ে বেশি। দেখো, তখন আমাদের সিদ্ধান্ত হবে এইরকম, যদি কোম্পানির চেয়ে IRR বেশি হয় তাহলে আমরা কি বলে যে বিনিয়োগ করব, আর যদি কোম্পানির চেয়ে IRR কম হয় তাহলে আমরা বিনিয়োগ করব না। আচ্ছা, এই ভিডিওতে আমরা দেখে নিলাম যে IRR কাকে বলে, IRR কীভাবে বের করা হয় এবং IRR সিদ্ধান্ত কীভাবে নেওয়া হয়। এরপরে ভিডিওগুলোতে আমরা আমাদের ম্যাথ করব এবং সেই সাথে পাশাপাশি যত ধরনের ডিসিশন নেওয়ার কথা আছে সবগুলো আমরা দেখিয়ে দেবো আমাদের ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।